নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আমলকির একটা মোরব্বা recipe আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এইরকমই হবে। আর এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর আমলকি কিন্তু সর্দি কাশির জন্য খুবই উপকারী। যাদের সর্দি কাশি আছে তারা কিন্তু এইভাবে আমলকির মোরব্বা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি দারুণ দেখতে, একদম সব মনে হচ্ছে যেন রসগোল্লা। দেখুন একটা ভেঙে আমি দেখাচ্ছি আপনাদেরকে, কি দারুণ। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন। আপনারা কিন্তু অবশ্যই করে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। কেউ কেউ কিন্তু লাইক করছেন না, ভিডিওটা দেখছেন হাফ দেখছেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, এটা করবেন না। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এইভাবে করবেন না। তো দেখুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো তার জন্য আমি এখানে 500 গ্রামের মতন আমলকি নিয়েছি, কাঁচা আমলকি ধুয়ে পরিষ্কার করে একদম ভালো করে জল মুছে নিয়েছি। তো আমলকিগুলো একটু ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবেন, আমি একটু ফ্রেশ দেখে নিয়েছি। তো যত ফ্রেশ হবে তত খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর নিয়েছি এখানে কাটিং মিশিরি। দেখুন আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, গুড় দিয়েও বানাতে পারেন, কিন্তু কাটিং মিশিরিতে ভালো হয়। মিশিরি নিয়েছি আমি এখানে 500 গ্রাম, একটা নিয়েছি আর একটা বাটিতে আছে। তো প্রথমে কি করব, একটা গামলাতে জল দিয়েছি আর এরকম ছিদ্রযুক্ত থালা জলের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে এই থালার মধ্যে এখন আমলকিগুলো সব দিয়ে দেব। দিয়ে আমি এটাকে জাস্ট 5-7 মিনিট জাস্ট একটু অল্প করে এটা ভাপিয়ে নেব। একদম বেশি করে ভাপালে কিন্তু এটা ফেটে যাবে, একদম বেশি করে ভাপানো যাবে না, জাস্ট অল্প করে ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নিতে হবে। জাস্ট একটু হাতে দেখবেন যে নরম হয়েছে। যখন পুরোটা কিন্তু ভাপাবেন তাহলে আমলকিটা একদম ফেটে যাবে, কিন্তু তাহলে আপনাদের এই মোরব্বাটা ঠিক মতন হবে না পারফেক্ট। দেখুন আমি একদম অল্প করে একটুখানি জাস্ট ভাপিয়ে নিয়েছি। দেখুন এরকম, এইভাবে কিন্তু আপনারা ভাপিয়ে নেবেন। আর যদি বেশি ভাপান তখন দেখবেন এটা ফেটে এর ভেতরে যে আঁটিগুলো আছে আঁটিগুলো বেরিয়ে আসছে। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি 500 গ্রাম কাটিং মিশিরি। যেহেতু 500 গ্রাম আমি আমলকি নিয়েছি, তাই 500 গ্রাম দিতে হবে। আমলকি একটু কষ্ট ভাব থাকে, তো তাই মিষ্টির পরিমাণটা সবসময় একটু বেশি দেবেন। আমি 500 গ্রাম এখানে কাটিং মিশিরি দিলাম। দিয়ে দেবো জাস্ট অল্প করে একটু জল। এই জলের পরিমাণটা একদম কম দেবেন। আমলকিতে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু এই মোরব্বাটা তৈরি হবে। আমি জাস্ট অল্প করে একটু দিলাম। এখন সিদ্ধ করে রাখা আমলকিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি জাস্ট অল্প করে দু চারবার এটা নাড়াচাড়া করে দেব। এই মিষ্টির সাথে নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। আর বন্ধুরা আমি এখানে কিন্তু 1 চামচ বিট লবণ দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই করে এক চামচ যতটা পরিমাণ বানাবেন সেই পরিমাণে স্বাদ মতন বিট লবণ দেবেন। অবশ্যই করে আমি বিট লবণটা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। বিট লবণ দিলে কী হবে, জল ছাড়বে। দেখুন জল ছেড়েছে, কতটা জল ছেড়ে আমলকিগুলো কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। দেখুন এরকম চেঞ্জ হবে আমলকিগুলো। এইভাবে মিডিয়াম আছে, এইভাবে ফোটাতে থাকতে বেশ কিছুক্ষণ কিন্তু ফোটাতে হবে। এটা সময় সাপেক্ষভাবে তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তাহলে আমলকিগুলো একদম ফেটে যাবে। আর আমলকি থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু এই মোরব্বাটা তৈরি হবে। আস্তে আস্তে চিনির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন এরকম কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে। আর আমলকিগুলো একটা কালার আসছে, আমলকির ভিতর যে জলগুলো যায় সেগুলো কিন্তু একদম বেরিয়ে গিয়ে একটা দেখুন কী দারুণ আসছে, একদম ভিতরটা একদম দেখা যাচ্ছে, একদম সোনালি সোনালি ভাব এসে গেছে। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। আর দেখুন কতটা জল বেরিয়ে জলটা কতটা হয়ে গেছে। এটাকে আরও একদম শুকিয়ে দিতে হবে, ঠান্ডা হলে একটু শুকাবে। তো আমি আরও কিছুক্ষণ এইভাবে ফোটাতে থাকবো। আর অবশ্যই করে আপনারা এটার মধ্যে বিট লবণ দেবেন, আর কোনো মশলা লাগে না, কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। দেখুন এরকম হয়েছে। আরও একটু ফুটাবো, এখন একটু পাতলা আছে, একদম লো টু মিডিয়াম আছে, এইভাবে ফোটাতে হবে। এবারে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এইভাবে নামিয়ে পরিবেশন করব। দেখুন কি দারুণ হয়েছে দেখতে। এইভাবে আপনারা কিন্তু সারা বছরের জন্য বানিয়ে রাখতে পারেন। একদম রেডি হয়ে গেছে আমলকির মোরব্বা। কার কার আমলকির মোরব্বা ভালো লাগে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই আমলকির মোরব্বা recipe টা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কি দারুণ। এইভাবে একটা কাঁচের বয়ানে করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন একদম মনে হচ্ছে যেন রসগোল্লা। দেখুন কি দারুণ হয়েছে। এখন বাজারে কিন্তু প্রচুর আমলকি, আপনারা কিন্তু এই সময় বানিয়ে রাখতে পারেন আর সবাই কিন্তু পছন্দ করবে। দেখুন কি সুন্দর হয়েছে আমলকির মোরব্বাটা। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই করে কিন্তু আপনারা জানাবেন এই মোরব্বাটা কেমন হয়েছে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।